কল্পনা করুন একটি বিশাল মূর্তি, যিনি দুই হাত প্রসারিত করে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে শহরকে আশীর্বাদ করছেন। তিনি ক্রাইস্ট দ্য রিডিমার, ব্রাজিলের রিও ডি জেনিরোর একটি আইকন, যিনি বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি হিসেবে পৃথিবী জুড়ে পরিচিত। এই মূর্তি শুধু একটি স্থাপত্য নয়, এটি ব্রাজিলের আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং ঐতিহাসিক গর্বের প্রতীক। কিভাবে এই অসাধারণ মূর্তি তৈরি হলো, এর পেছনের গল্প কি, কেন এই মূর্তিটি আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে শান্তি ও ঐক্যের প্রতীক হিসেবে জায়গা করে নিয়েছে? স্বাগতম এই বিশেষ পর্বে, যেখানে আমরা আপনাদের নিয়ে যাব ক্রাইস্ট দ্য রিডিমারের ঐতিহাসিক ও সাংস্কৃতিক যাত্রায়। এই পর্বে আমরা জানব এর নির্মাণের ইতিহাস, সাংস্কৃতিক তাৎপর্য এবং আধুনিক সময়ে এর ভূমিকা। এই আশ্চর্যময় যাত্রায় আমাদের সঙ্গী হন, লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানান, কারণ আমরা প্রতিনিয়ত খুঁজে চলি পৃথিবীর হারানো গল্প। ব্রাজিলের রিও ডি জেনিরো শহরের উপরে কর্কোভাডো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন এমন এক মহামান্বিত মূর্তি, যিনি যেন শহরের প্রতিটি কোণকে আশীর্বাদ করছেন। তিনি ক্রাইস্ট দ্য রিডিমার, বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি এবং ব্রাজিলের জন্য শান্তি ও ঐক্যের এক অপরিহার্য প্রতীক। এই মূর্তি শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি একটি জাতির আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। এর বিশাল আকৃতি, সৌন্দর্য এবং তাৎপর্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে, যারা এই আশ্চর্যের সামনে দাঁড়িয়ে নিজেদের ছোট মনে করেন। কিন্তু এই মূর্তির পেছনের গল্প কী? কিভাবে এটি তৈরি হলো এবং কেন এটি আজও এতটা গুরুত্বপূর্ণ? আজ আমরা এই ঐতিহাসিক যাত্রায় ডুব দিয়ে জানব ক্রাইস্ট দ্য রিডিমারের পুরো গল্প। ক্রাইস্ট দ্য রিডিমারের গল্প শুরু হয় উনিশ শতকে শেষের দিকে, যখন ব্রাজিল একটি নতুন জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পথে যাত্রা শুরু করে। আঠারোশো বাইশ সালে ব্রাজিল পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে এবং এই স্বাধীনতার শতবর্ষ উদযাপনের জন্য দেশটি একটি বিশেষ স্মৃতিস্তম্ভ তৈরির পরিকল্পনা করে। সেই সময় ব্রাজিলের জনগণের মধ্যে ধর্মীয় ভাবধারা খুবই প্রবল ছিল। দেশটির অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী ছিলেন এবং তারা এমন একটি স্মৃতিস্তম্ভ চেয়েছিলেন যা তাদের বিশ্বাস ও ঐক্যের প্রতীক হবে। এই প্রেক্ষাপটে উনিশশো বিশের দশকে ক্রাইস্ট দ্য রিডিমারের নির্মাণের ধারণা প্রথম আলোচনায় আসে। ধারণাটি প্রথম প্রস্তাব করেন ক্যাথলিক পাদ্রী পেদ্রো মারিয়া বস, যিনি মনে করেছিলেন যে রিও ডি জেনিরোর উপরে একটি বিশাল যীশু খ্রিস্টের মূর্তি স্থাপন করা হলে তা জনগণের মধ্যে আধ্যাত্মিক জাগরণ আনবে। তবে এই ধারণাটি বাস্তবায়ন করা সহজ ছিল না। প্রথমত এমন একটি স্থান খুঁজে বের করতে হবে যেখান থেকে মূর্তিটি পুরো শহরের উপরে দৃষ্টি রাখতে পারে।
corcovado পাহাড়, যার উচ্চতা প্রায় সাতশো দশ মিটার, এই কাজের জন্য আদর্শ স্থান হিসেবে বেছে নেওয়া হয়। এই পাহাড়টি তিজুকা ফরেস্ট ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত এবং এর চূড়া থেকে রিও ডি জেনিরোর শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। কিন্তু এই উঁচু পাহাড়ে একটি বিশাল মূর্তি নির্মাণ করা ছিল একটি বিশাল চ্যালেঞ্জ। তখনকার সময়ে প্রযুক্তি এতটা উন্নত ছিল না এবং এত উঁচুতে নির্মাণ সামগ্রী পৌঁছানো এবং সেখানে কাজ করা অত্যন্ত কঠিন ছিল। তবুও ব্রাজিলের জনগণ এবং সরকার এই প্রকল্পের জন্য একত্রিত হয়ে কাজ করা শুরু করে। মূর্তিটির ডিজাইনের দায়িত্ব দেওয়া হয় ব্রাজিলিয়ান প্রকৌশলী হেইটর দা সিলভা কস্তাকে। তিনি ফরাসি ভাস্কর পল ল্যান্ডস্কির সঙ্গে যৌথভাবে এই প্রকল্পে কাজ করেন। পল ল্যান্ডস্কি মূর্তির মুখের অংশটি ডিজাইন করেন, যা আজও দর্শকদের মুগ্ধ করে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী যীশু খ্রিস্টের হাতে একটি গ্লব এবং একটি ক্রুশ থাকার কথা ছিল, কিন্তু পরে এই ডিজাইন পরিবর্তন করে বর্তমান রূপ দেয়া হয়, যেখানে যিশু দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছেন। এই ভঙ্গিটি শান্তি ও আশীর্বাদের প্রতীক হিসাবে গ্রহণ করা হয়। মূর্তিটি তৈরি করা হয় রেইনফোর্সড কংক্রিট এবং সোপস্টোন দিয়ে, যা এটিকে টেকসই এবং আবহাওয়ার প্রভাব থেকে রক্ষা করে। মূর্তির উচ্চতা তিরিশ মিটার এবং এর পাদদেশের উচ্চতা আট মিটার। দুই হাতের প্রসারিত দৈর্ঘ্য আটাশ মিটার এবং এর মোট ওজন ছয়শো পঁয়ত্রিশ মেট্রিক টন। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছাব্বিশ সালে এবং এটি সম্পন্ন হতে সময় লাগে পাঁচ বছর। এই সময়ে হাজার হাজার শ্রমিক এবং প্রকৌশলী একসঙ্গে কাজ করতেন। পাহাড়ের চূড়ায় নির্মাণ সামগ্রী পৌঁছানোর জন্য একটি কগ রেলপথ ব্যবহার করা হয়, যা আজও পর্যটকদের জন্য একটি জনপ্রিয় যাতায়াত মাধ্যম। নির্মাণের সময় অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আবহাওয়া প্রায়ই বিরূপ থাকত এবং পাহাড়ের উঁচুতে কাজ করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবুও শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম এবং প্রকৌশলীদের দক্ষতার কারণে এই কাজ সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব হয়। অবশেষে উনিশশো একত্রিশ সালের বাইশে অক্টোবর ক্রাইস্ট দ্য রিডিমারের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ব্রাজিলের তৎকালীন রাষ্ট্রপতি গেতুলিও ভার্গাস উপস্থিত ছিলেন এবং এটি একটি জাতীয় উৎসবের রূপ নিয়েছিল। মূর্তিটি উদ্বোধনের পর থেকেই রিও ডি জেনিরোর একটি প্রতীক হয়ে ওঠে। এটি শুধু ব্রাজিলের মানুষের জন্যই নয়, পুরো বিশ্বের জন্য শান্তি ও ঐক্যের একটি বার্তা বহন করে। এর অবস্থান এমন যে রিওর প্রায় প্রতিটি কোণ থেকে এটি দৃশ্যমান। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় মূর্তির পিছনে আলোর খেলা একটি মনোরম দৃশ্য সৃষ্টি করে, যা দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। মূর্তির পায়ের কাছে দাঁড়িয়ে পুরো রিও শহরের প্যানারোমিক দৃশ্য দেখা যায়। সমুদ্র, পাহাড় এবং শহরের জীবন্ত পরিবেশ একসঙ্গে মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। ক্রাইস্ট দ্য রিডিমার শুধু একটি ধর্মীয় প্রতীকই নয়, এটি ব্রাজিলের সংস্কৃতিরও পরিচয় বহন করে। ব্রাজিল একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের মানুষ বসবাস করে। তবুও এই মূর্তি সবার জন্য একটি ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। এটি ব্রাজিলের প্রাণবন্ত সংস্কৃতি, অতিথেয়তা এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। যীশু খ্রিস্টের এই মূর্তি খ্রিস্ট ধর্মের প্রতীক হলেও এটি সব ধর্মের মানুষের কাছে শান্তি ও ভালোবাসার বার্তা বহন করে। এটি ব্রাজিলের জনগণের মধ্যে একতা ও ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে গণ্য। দুই হাজার সাত সালে যখন সুইস সংস্থা নিউ সেভেন ওয়ান্ডার্স ফাউন্ডেশন বিশ্বের নতুন সাত আশ্চর্য নির্বাচনের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করে, তখন ক্রাইস্ট দ্য রিডিমার এই তালিকায় স্থান পায়। এই প্রতিযোগিতায় বিশ্বের দুইশোটি স্থাপনার মধ্যে ষাটটিকে বেছে নেওয়া হয় এবং ক্রাইস্ট দ্য রিডিমার তার সৌন্দর্য, তাৎপর্য এবং জনপ্রিয়তার কারণে এই তালিকায় জায়গা করে নেয়। এই স্বীকৃতি মূর্তিটির বিশ্বব্যাপী গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। এরপর থেকে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে স্বীকৃতি পায়। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই মূর্তি দেখতে রিও ডি জেনিরোতে আসেন। ক্রাইস্ট দ্য রিডিমারে যাওয়ার অভিজ্ঞতা নিজেই একটি অ্যাডভেঞ্চার। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য পর্যটকরা বিভিন্ন উপায় বেছে নিতে পারেন। সবচেয়ে জনপ্রিয় উপায় হচ্ছে ককট্রেন, যা কসমে ভেলহো এলাকা থেকে শুরু হয়ে তিজুকা বনের মধ্য দিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছায়। এই যাত্রার সময় দর্শকরা ব্রাজিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। যারা আরেকটু দুঃসাহসিক অভিজ্ঞতা চান, তারা হাইকিংয়ের মাধ্যমে পাহাড়ে উঠতে পারেন। এই পথে তারা বনের প্রাণী ও উদ্ভিদের সাথে ঘনিষ্ঠভাবে পরিচিত হতে পারবেন। এছাড়া শাটল ভ্যানের মাধ্যমেও পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়, যা রিওর বিভিন্ন পয়েন্ট থেকে সরাসরি সেবা দেয়। মূর্তির পায়ের কাছে পৌঁছে দর্শকরা একটি অপূর্ব দৃশ্যের সাক্ষী হন। একদিকে রিওর বিখ্যাত সমুদ্র সৈকত যেমন কোপাকাবানা এবং ইপানেমা, অন্যদিকে শহরের আধুনিক স্থাপত্য এবং পাহাড়ের সবুজ পরিবেশ। মূর্তির সামনে দাঁড়িয়ে অনেকে নিজেদের আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ বোধ করেন। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি অনেকের জন্য একটি তীর্থস্থানও। প্রতি বছর এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার মানুষ অংশ নেয়। কিন্তু ক্রাইস্ট দ্য রিডিমারের সংরক্ষণ আজ একটি বড় চ্যালেঞ্জ। সময়ের সঙ্গে এটি প্রাকৃতিক কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৃষ্টি, বাতাস এবং বজ্রপাতের কারণে মূর্তির কিছু অংশ নষ্ট হয়েছে। দুই হাজার চোদ্দ সালে একটি বজ্রপাতের কারণে মূর্তির ডান হাতের একটি আঙ্গুল ভেঙে যায়। এছাড়া অতিরিক্ত পর্যটনের কারণেও এটির উপরে চাপ পড়েছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন এবং তাদের পদচারণা ও আবর্জনা পরিবেশের উপরে নেতিবাচক প্রভাব ফেলে।
ব্রাজিল সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই মূর্তি সংরক্ষণের জন্য কাজ করছে। নিয়মিত রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পর্যটকদের জন্য নির্দিষ্ট নিয়ম চালু করা হয়েছে। তবুও এই আশ্চর্যকে রক্ষা করতে আরও বেশি প্রচেষ্টার প্রয়োজন। ক্রাইস্ট দ্য রিডিমারের গল্প আমাদের শুধু একটি মূর্তির ইতিহাসই শোনায় না, এটি আমাদের মানব সভ্যতার সৃজনশীলতা ও অধ্যবসায়ের কথাও মনে করিয়ে দেয়। এটি দেখায় কিভাবে একটি জাতি একত্রিত হয়ে তাদের বিশ্বাস ও পরিচয়ের প্রতীক তৈরি করতে পারে। এই মূর্তি আমাদের শেখায় যে আমরা যদি একসঙ্গে কাজ করি, তাহলে অসম্ভবকে সম্ভব করতে পারব। এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। আমরা যদি এই আশ্চর্যকে রক্ষা করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও এর সৌন্দর্য ও তাৎপর্য উপভোগ করতে পারবে। ক্রাইস্ট দ্য রিডিমার আজও বিশ্বের মানুষের কাছে একটি প্রেরণা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি, ঐক্য এবং ভালোবাসা এমন কিছু মূল্যবোধ যা আমাদের একত্রিত করে। এটি প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে একটি সেতু হয়ে দাঁড়িয়েছে। আমাদের শিক্ষা দেয় যে আমাদের অতীতকে সম্মান করতে হবে এবং এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ গড়তে হবে। তাই আসুন আমরা ক্রাইস্ট দ্য রিডিমারের এই অসাধারণ গল্প থেকে শিক্ষা নেই এবং আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে রক্ষা করার প্রতিজ্ঞা করি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম ক্রাইস্ট দ্য রিডিমার নিয়ে। এটি আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের তৃতীয় পর্ব ছিল। এই মূর্তির ইতিহাস, নির্মাণের গল্প এবং আধুনিক সময়ে এর ভূমিকা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ঐতিহ্য ও ইতিহাসকে সম্মান করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই আশ্চর্যের সাক্ষী হতে পারে। এটি প্রাচীন ও আধুনিক বিশ্বের মাঝে একটি সেতু হয়ে আমাদের শিক্ষা দেয় যে একতা ও ভালোবাসার মাধ্যমে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের অন্যান্য পর্বগুলো দেখতে আই বাটনে ক্লিক করে পুরো প্লেলিস্টটি দেখে আসতে পারেন। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন আর পৃথিবীকে জানার এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হন। এই ভিডিওতে আমরা জানলাম ক্রাইস্ট দ্য রিডিমার সম্পর্কে। আমাদের পরবর্তী আলোচনা আসবে মাচু পিচু পেরু সম্পর্কে, যা আমাদের সপ্ত আশ্চর্য সিরিজের চতুর্থ পর্ব হতে চলেছে, যে ভিডিওতে আমরা মাচু পিচু পেরু সম্পর্কে বিস্তারিত জানব। সে পর্যন্ত সঙ্গে থাকুন। ধন্যবাদ।